পটুয়াখালীর মহিপুরে একই রাতে তিন বাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার ২৩ আগস্ট মধ্যরাত আনুমানিক ৩টার দিকে মহিপুর থানার লতাচাপলি ইউনিয়নের আলীপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিপুর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আতিকুর রহমান মিলনের বাড়িসহ একই এলাকার আবুল হোসেন ও মহিউদ্দিনের বাড়িতে প্রায় ৬ থেকে ৭ জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল হামলা চালায়। এ সময় তারা পরিবারের সদস্যদের বেঁধে মূল্যবান মালামাল ও নগদ টাকা লুটপাট করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা বশিরউদ্দিন বলেন, সকাল ৬:৩০টার দিকে ফজরের নামাজ শেষে মিলন ভাইয়ের বাসায় এসে দেখি গেট খোলা ও দরজা লক ভাঙা। সাথে সাথে ইউপি চেয়ারম্যানকে অবগত করি। বাড়ির মালিক চিকিৎসার জন্য ঢাকায় রয়েছে। বাবু নামের একজন জানান, রাত ২:৩০টার দিকেও বাজারে নাইট গার্ড নিয়ে বাড়িটি ঘুরে দেখে আসি। তখনও সবকিছু ঠিকঠাকই ছিল। ডাকাতির শিকার আতিকুর রহমান মিলন বলেন, আমরা সপরিবারে চিকিৎসার জন্য ঢাকায় অবস্থানকালে শনিবার মধ্যরাতে যে কোনো এক সময় এ ঘটনা ঘটে। এ সময় আমার বাসা থেকে নগদ ৬ লাখ টাকাসহ ৭ ভরি স্বর্ণালঙ্কার আনুমানিক ২২ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। অন্য ভুক্তভোগী সোবাহান জানান, আমরা কিছু বুঝে ওঠার আগেই তারা আমাদের মারধর করে হাত পা বেঁধে ফেলে। ঘরের আলমারি ভেঙে ৬,০০০ টাকাসহ ৬ আনি ওজনের কানের ঝুমকা নিয়ে চলে যায়। ঘটনা কাউকে না জানানোর হুমকি দেয়। অপর ভুক্তভোগী মহিউদ্দিন বলেন, রাত আনুমানিক ৩:৩০টার দিকে ঘরের সিঁদ কেটে ৭-৮ জনের একটি ডাকাত দল ঘরে প্রবেশ করে নগদ ২,৫০০ টাকা ও ৮ আনি একজোড়া কানের দুল নিয়ে যায়। স্থানীয়রা জানান, একই রাতে টানা তিন বাড়িতে একই কায়দায় ডাকাতি। ইতিপূর্বে লতিফপুর আকন বাড়ির ডাকাতির ঘটনা এখনও কোনো সূত্র পাওয়া যায়নি। এ নিয়ে অত্র এলাকায় চরম আতঙ্ক বিরাজ করেছে। এ বিষয়ে মহিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ হাসান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করা হয়েছে। দোষীদের শনাক্তে কাজ চলছে, তবে এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি।